হ্যাঁ, আতিকিয়া দরবার শরীফের মুহিব্বিনেরা, মুহাদ্দিস হুজুর তাহাজ্জুদের সময় ঘুমাইতেন না। শাহ জবাব দিলেন, আমি এমন একজন মহামানবের দরবারে হাজিরা দিচ্ছি, জুতা পরে কি করে যাব? আমার জীবন চলে যাবে, জুতা পরতে পারবো না। দরবারে মোস্তফাতে আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বিয়াদবি করতে পারবো না। এখন প্রশ্ন করি, জবাব দিবেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী খালি পায়ে মক্কা থেকে মদিনায় যাওয়ার আনা দেওয়ার সময় যদি জুতা খুলে নবীকে তাজিম করতে পারে, এই তাজিম দলিলে না ভালোবাসায়?
ভালোবাসায়, ভালোবাসায়।
জোরে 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 জোরে, জিম দেওয়া যাবে না। দলিলে না ভালোবাসা? আজকে বুঝে যাবেন, দলিলে না ভালোবাসা? এ মা বোনেরা শুনিয়া যান, লম্বা কথা না রে বোন, আপনাকে বলছি, কত সুন্দরী কবরে চলে গেল। ওই সমস্ত সুন্দরীরা দেহ দেখাইয়া যারা টাকা রুজি করত, দেহের সৌন্দর্য দেখায় যারা টাকা রুজি করত, তাদের কারো কবর বনানী, কারো কবর আজিমপুর,
জি জি
কারো কবর বনানী, কারো কবর আজিমপুর। বলেন তো কবরে কয়জন যায়? কুকুরও যায় না, শিয়ালও যায় না, বিড়ালেও যায় না, কেউ নাই কবরের পাশে। ধু ধু নির্ঘুম নিঝুম, শব্দহীন, একেবারে কোনো শব্দ নাই। বোন আপনাকে বলছি, শুদ্ধায় যান, হজরতে সুমাইয়ার মতো জীবন গড়ে নেন। জীবন চলে যাবে, ইমান যাবে না। জীবন চলে যাবে, ইমান যাবে না। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলালের পিঠের চামড়াগুলি উঠিয়ে ফেলা হলো। একদিন না, দুই দিন না, দিনের পর দিন, মাসের পর মাস বেলালকে অত্যাচার করা হতো, মারা হতো, পিটানো হতো। আরে শরীরের চামড়াগুলি তার খসিয়ে ফেলা হলো, গলার মধ্যে রশি বেঁধে হাত পাগুলি বেঁধে বেঁধে মক্কার অলিগলি দিয়ে টানা হতো। একজন কৃতদাস, বাড়ি ছিল হাবশি, অর্থাৎ বর্তমান কেনিয়া এবং ইথিওপিয়া অঞ্চলের মানুষ।
যদু চেহারা নাই, কৃতদাস, খুবই দরিদ্র, সমাজে কোনো মূল্য ছিল না। আহা, মূল্যহীন একজন মানুষ নবীর দরবারে সে কালেমা পড়ল। কি নির্মম নির্যাতন ইহুদি তাকে করত। খাবার দাবার বন্ধ হয়ে গেল। মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া হলো বেলালকে। হাত পাগুলি বেঁধে বালুর মধ্যে চিৎ করে শুয়ে রাখা হতো, আর ধুলাবালিগুলি উড়ে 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 বেলালের গায়ের মধ্যে পড়ত। সেই ফুসকাগুলি পরে পরে ঘা হয়ে যাইত। কোনো ওষুধ ছিল না সেই দিন, চিকিৎসা ছিল না। ওই দেহের উপরে আবার চাবুক দিয়ে পিটানো হতো, ফিনকি মেরে মেরে রক্তগুলি বের হয়ে আসতো। বেলালের একটা আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ। উমাইয়া বনি জিব্বাখানা বের করে একটা লোহার শিক গরম করে তার জিব্বার এপার ওপার ফুটা করে মুখ বন্ধ করে দিল। জবান বন্ধ হলে কি হবে, হৃদয় বন্ধ করতে পারে নাই। জবান বন্ধ হলে কি হবে, হৃদয় বন্ধ করতে পারে নাই। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। হযরত বেলালের করুণ দশা দেখে আবু বকর একদিন নবীর দরবারে গিয়ে বলল, হুজুর, বেলালের এমন করুণ দশা আর সহ্য করা যায় না গো নবীজি। আল্লাহর নবী বললেন, তোমাদের মধ্যে কে আছো আমার বেলালকে যদি মুক্ত করে দিতে পারো জান্নাতের ওয়াদা করলাম তার সাথে। দৌড়ায় গেল আবু বকর। তৎকালীন জমানায় চল্লিশ হাজার দেরহাম দিয়ে মনিব উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে এনে আজাদ করে দিলেন। কল্পনা করেন তো, পৃথিবীর কোন প্রথা প্রাতিষ্ঠানিক কোন শিক্ষা বেলালের নাই, কৃতদাস। ওই জমানায় কৃতদাসের কোনো মূল্য সমাজে নাই। আল্লাহ নবীর দরবারে মসজিদে নববীতে আজান চালু হলো। সবার আগে নবী বললেন, বেলাল কই? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। যাও গো মিনারায় আজান শুরু করো তুমি। তখন মহিলার বনু নাজ্জার গোত্রের এক মহিলা ছিল। এই মহিলার একটা উঁচু ছাদ ছিল, এই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত। আজান দিত প্রত্যেক দিন। ফজরের আজান দেওয়ার আগে বেলাল একটা দোয়া পড়তো, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশ।
আইয়ুকিমু দীনাক। এই দোয়াখানা পড়ার পরে বেলাল আজান শুরু করত। হাজরতে বেলাল আজানের আগেই দোয়া পড়তো, আর আমার দেশে পড়ে ঘুমের দোয়া। কি কথা কর না? বেলাল আজানের আগেই দোয়া পড়তো, আর আমার দেশে পড়ে ঘুমের দোয়া। এই সময় বেদাত হয় না, কিন্তু আমরা আজানের আগে দুরূদ সালাম পড়লে বেদাত হয়। তার মানে বোঝা গেল দুশ্মনীটা তোমার দোয়ার সাথে না, দুশ্মনীটা তোমার হলো নবীর দুরুদ ও সালামের সাথে। তোমার শরীরে চুলকায় সহ্য হয় না, সমস্যা অন্তরে, সমস্যা ফতোয়ায় না, সমস্যা কালবের মধ্যে। এই কালব দিয়া নবী দেখা যাবে না। কথা বলে ঠিক কিনা? কেউ পড়ে নাই, কেউ পড়ে না। নবী দেখতে হলে আপনাকে অবশ্যই দুরুদের পাগল হতে হবে। আতিকিয়া দরবারের মুহিব্বিনেরা, নবাবপুরবাসী খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। হাজরাতে বেলাল আজান শুরু করলেন, আজান দেন, আজান দেন। বহু বছর মুয়াজ্জিন বেলাল, ইমাম যিনি তিনি রাহমাতুল্লিল আলামিন। চিন্তা করেন তো কেমন মুয়াজ্জিন আর কেমন ইমাম। আজ সেই কুরআন আছে আগের মতোই, আজ সেই কোরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজ সেই, আজ সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই আজ সেই, আজ সেই আজান আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজ সেই। মুয়াজ্জিন তো হাজার হাজার, কিন্তু বেলালের মতো মুয়াজ্জিন কয়জন? আজান দিলেন মুয়াজ্জিন বেলাল, বহু বছর আজান হলো।
তেইশ বছরের আজান চলতে লাগলো। নবীজির ইন্তেকালের সময় ঘনিয়েছে। আহা, জিব্রাইল, মিকাইল, আজরাইল সব ফেরেশতারা আসছে। সালাম দিয়ে জিব্রাইল বলল, হুজুর। আজরাইল বলেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়ে পাঠিয়েছেন, আপনি অনুমতি দিলে জান কবজ করব, আর অনুমতি না দিলে আমি ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় আপনি নবী ততদিন দুনিয়াতে থাকবেন। আপনার ইচ্ছার উপর আপনার হায়াত, আপনার ইচ্ছার উপর আপনার মউত। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। ফরিদি সাহেবরে মনে হয় আজরাইল এসে জিজ্ঞেস আমনাগরে মক্কার ইমাম সাহেবরে, মদিনা বাইতুল মুকাররম, আপনাদের নবাবপুরের। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আহা, কোরআন বলতেছে সময় শেষ, এক সেকেন্ড আগেও না পরেও না, এক সেকেন্ড আগেও না পরেও না। এই আইন সবার জন্য, কিন্তু নবীর জন্য ভিন্ন আইন। আমরা সেই নবীর উম্মত। আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। পুরা তাহাজ্জুদের টাইম, পুরা তাহাজ্জুদ, যা চাবেন তাই পাবেন,
আল্লাহু আকবার,
যা চাবেন। রব বলেছে যা চাবি বান্দা তাই পাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পুরা তাহাজ্জুদের টাইম, যা চাবেন তাই পাবেন। এই রাত্রে মানুষ বসে থাকে, যারা বসে থাকে সব পাক্কা কবুলকৃত, মঞ্জুরকৃত, আল্লাহ কবুল করছেন বিধে আপনি আমি বসে আছি। কথা কোন ঠিক কিনা? অসম্ভব কবুল না হলে। এ শুনেন, বহু বেনামাজিকে আল্লাহ কবুল করে জান্নাতে বানাবে।
বহু গুনাহগারকে আল্লাহ এইভাবে কবুল করে নেবে। মুসা আলাইহিস সালামের এক উম্মত দুইশো বছর, আমার ঘরে কিতাব আছে হিলিয়াতুল আউলিয়ার ভিতরে বিশুদ্ধ সনদে আসছে, আমার ঘরে আছে কিতাব, আটত্রিশটা হাদিসের কিতাবের একটা কিতাব। দুশো বছর জীবনে নামাজে রোজায় জিকিরে ফিকিরে গেছে না, বাদাম্য আছিল। কি আছিল? বাদাম্য। আমরা দেশে কিছু বাদাম্য আছে না? আছে, কিন্তু বাদাম্যদের কিছু আবার গুণ আছে বাবা, দুই একটা গুণ কিন্তু বালা। যারা গাঁজা খায় ওখানে একটা গুণ আছে, বলবো? গাঞ্জুটি গাঞ্জুটি বাবা কর, একার গুণ কি জানেন? দোস্তরে ফিরি গাঁজা খাওয়ায়। হ্যাঁ, কি কথা কর না কেন?
ঠিক তো।
কি দাদু খারাপ কইছি? ফিরি গাঁজা খা, দোস্ত খা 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 খা, হুম, দোস্তরে ফিরি খা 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 দোস্ত খা খা। ও দুস্তু ছাড়া কিছু বুঝে না, দুস্তু খা খা খা।
তুই যেমন আমি এমন।
দুস্তর লাগে খুব খাতির, এটা একটা গুণ। দুস্তরে ছাড়া কিচ্ছু বুঝে না, খা খা ফিরি খা, বালাটা ফিরি খাই তুলে। খাপ মনোযোগ দিয়া সরিয়া যান। এই সময় যা চাবেন আল্লাহ তাই দিবে। খুব দামি টাইম আমরা বসছি তাহাজ্জুদের সময়, খুব মনোযোগ দেন। হযরত বেলালের কথাগুলি শেষ করে দিয়ে যাব। বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে আজান দেন। আমার নবীর জীবনের সময় ঘনিয়ে গেছে, সবার আইন একরকম, আমাদের নবীর জন্য আইন ছিল ভিন্ন রকম। সবার জীবন এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। আজরাইল বলল, হুজুর আপনার ইচ্ছা হলে নিব, হুকুম না দিলে আমি চলে যাব। আমি আজরাইলের পক্ষে সম্ভব না আপনার হুকুম ছাড়া আপনার শরীর মোবারকে হাত দেওয়া। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন। ওই দরবারে মুস্তফাতে আজরাইল অনুমতি নিছে। এই জন্য শাহ ওয়ালিউল্লাহ জবাব দিল, বেটারা আমি মরে যাব, জুতা পরব না, ওই দরবারে বিয়াদবি করা যাবে না। আতিকিয়া দরবারের মুহিব্বিনদেরকে বলে যায়, আল্লাহর ওলি তাহাজ্জুদ নামাজ ছাড়েন নাই, মিথ্যা বলেন নাই, মানুষ ঠকান নাই। এত বড় একজন আলেম, বহু দেশে মুহাদ্দিস আছে, কিন্তু আমলওয়ালা মুহাদ্দিস পাওয়া যায় না। দেশে বক্তার অভাব নাই, আমলওয়ালা বক্তা নাই।
কয়েকটা করে আর একটা।